আজকে দাদা হঠাৎ করেই আমার কাছে আবদার করলো চিকেন বার্গার বানানোর জন্য। আমিও এই আবদার ফেলতে পারলাম না। কেই বা ফেলতে পারে বলুন, যেই মানুষটা সবসময় আমার সব আবদার পূর্ণ করে তার এইটুকু আবদার তো রাখতেই হয়। যেহেতু কদিন ধরে খুব জ্বর, শরীরটা খুব একটা ভালো নেই, তার জন্য বাজার থেকে চিকেন এনে চিকেনটা ধুয়ে ম্যারিনেট করে সব কিছুই ও করে রেখেছিল। আমার শুধু কাজ ছিল চিকেনের প্যাটিগুলোকে একটু ঠিকঠাকভাবে ভাজা আর তারপর জাস্ট বার্গারটাকে তৈরি করা। প্রথমে চিকেনটাকে আদা, রসুন, ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছিল। তারপর ওর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর সাথে দিলাম টমেটো কেচাপ আর তন্দুরি মেয়োনিজ। এখানে তোমরা চাইলে নর্মাল মেয়োনিজটাও ইউজ করতে পারো। আর এখানে আমি বার্গারের মধ্যে দেওয়ার জন্য কিছু পেঁয়াজ আর গাজর গোল গোল করে কেটে নিয়েছি। এবারে বার্গারের যে বানটা ওটা মাঝখান থেকে কেটে একটা ফ্রাইং প্যানের মধ্যে একটু বাটার দিয়ে হালকা সেকে নেব। আর তারপর সব কটা বান সেকে নেওয়া হয়ে গেলে আমি এখানে একটা ফ্রাইং প্যানের মধ্যে খুব সামান্য অয়েল ব্রাশ করে নিয়েছি। আর এবারে চিকেন প্যাটিগুলোকে ভেজে নেব। এই যে বার্গারের প্যাটিগুলো ভাজছি, এগুলোকে কিন্তু একদম লো ফ্লেমে অনেকক্ষণ টাইম নিয়ে ভাজতে হবে। এবারে ওই বার্গারের বানটার মধ্যে আমি একটা সস লাগালাম। এই সসটা আমি বানিয়েছি টমেটো কেচাপ, চিলি সস আর হচ্ছে ওই তন্দুরি মেয়োনিজটা দিয়ে। ওটা ভালো করে বার্গারের এই বানটার একটা পিঠে লাগিয়ে নিয়ে এর মধ্যে আমি গোল করে কেটে রাখা পেঁয়াজ আর গাজর দিয়ে দিচ্ছি, আর তার উপর দিয়ে দিয়ে দিলাম চিকেন প্যাটিটা, আর তার উপরে আর একটু পেঁয়াজ আর গাজর দিয়ে দিচ্ছি। আমি এখানে চিজটা স্কিপ করেছি, কিন্তু তোমরা চাইলে চিজটা অ্যাড করতেই পারো, বেশ ভালো লাগবে। তো এই দেখো আমার বার্গার বানানো কিন্তু একদম কমপ্লিট।
খেয়ে বল বার্গারটা কেমন হয়েছে, এত কষ্ট করে বানালাম।
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে? মা খেয়ে বলো কেমন হয়েছে। দাদা তো বললো ভালো হয়েছে, তোমার কেমন লাগলো?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।